তোমারে বুঝি আর বুকে জড়াইয়া বলা হইল না তোমারে আমি কতটা ভালোবাসি। আর কোনোদিন আমি বলতে পারলাম না জান তোমারে ছাড়া আমার বাঁচতে খুব কষ্ট হয়। তোমারে নিয়ে শীতের সকালে একসাথে হাঁটার ইচ্ছাটা আর কোনোদিন পূর্ণ হইল না। তোমারে নিয়ে হাজার বছর বেঁচে থাকার স্বপ্নটা আমার অস্বপ্নই রয়ে গেল। দেখছো প্রিয়, আমার ইচ্ছেগুলো কত অসহায়। আমার ইচ্ছেগুলোর মূল্য দিতে কেউ কখনো এগিয়ে আসলো না। তুমি তো আমারে কখনো বুঝলাই না। ভালোবাসার এই অথৈ সমুদ্রতে আমাকে একলা রেখে তুমি যে কোন দেশে পলাইয়া গেলা তাকে আমি তোমাকে খুঁজেই পাইলাম না। আমার ভালোবাসায় এরকম করে তুমি তুচ্ছ করে দিবা জান, আমি কখনো বুঝতেই পারি নাই। তবে তুমি যে আমার মনের মাঝখানে গাইথা রইছ, এই গাইথা থাকাটা তুমি আমার চিরজীবনই থাকবা। আমি তোমারে অনেক ভালোবাসি প্রিয়।